সো হে ডিয়ার্স, আমি আবিয়ান অ্যাপিস নতুন ভ্লগে আবার স্বাগত সবাইকে। তারপরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে আমি ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি, because আজকে ছিল আমাদের ভাসান, আর ভাসান নিয়ে আমরা এতটাই এক্সাইটেড থাকি যে সব কিছুই ভুলে যাই। শুধু আমি নয়, গোটা শহরবাসী। সো চলো, আমি অলরেডি চলে এসেছি। সো ভাসান এখান থেকে আমি পোস্ট অফিস মোড় এ থেকে আমি একটু এগোবো, ওদিকে আমি চ্যালেঞ্জের মোড়ের দিকে যাব। তো ওখান থেকে তোমাদের সমস্ত কিছু কভার করে দেখাবো। তো চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করতে থাকো।
কোকিল, দুষ্টু কোকিল না
সহযোগিতায় প্রত্যেক বছরের মতো কৃষ্ণনগর প্রেস ক্লাব।
কথাটির মধ্যে
সাথে সমস্ত রকম সহযোগিতা করার জন্য এই শহরের ঐতিহ্য এবং
কিছু বলবি? একটু চা খেয়ে নি আমরা। নাও নাও কাকু, বানাও, আমাদের চা বানাও।
বোকা লোক নাকি? চলো, চা করে কত করে চা দেখি আমি, চলো।
অনেকক্ষণ ধরে বসে থাকার পর একটু চা। কি জঘন্য খেতে! মানে এমন কফি আমরা কিনলাম, জঘন্য। হ্যাঁ, গড়িয়া। জঘন্য চা কিনেছিস তনু। চা নাই, সরি, কফি। বাবা, কফির যা চেহারা, মাথাটা ভালো হয়, মাথা ধরা ছাড়বে কি, মাথা আরো জঘন্য হয়ে যাচ্ছে কফি খেয়ে।
এত ভালো ফটো কি করে তুলিস তুই? হ্যাঁ, এত ভালো কিছু আছে বলার? কি করে তুলেছিস? হ্যাঁ, দেখিয়ে লাভ নেই। আমরা এখন ভিখিরির মতন বসে আছি। এখন এখন কটায় এখান থেকে উঠবো এখন বলা যাচ্ছে না। বেলা 12টাও হতে পারে, বিকেল 4টেও হতে পারে। বা বল, এক বছর পরে আবার দেখা হলো, কেমন লাগছে?
হলো দিয়ে আমরা ভিখারির মতো বসে আছি, তারপরে হচ্ছে আমরা সকাল হবে ঠাকুর দেবো বাড়ি।
এটা আমাদের ম্যান্ডেটরি কাজ, মানে আমরা এটা
আর আমরা এই জায়গাটাতেই বসি ভিখারি হই প্রত্যেকবার।
তোমার বাড়ি কোথায় গো? কোথায়? শিমুলতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও দাও দাও। আমরা এখন বাদাম, ছোলা, মটর, মুড়ি যা আছে সব নিয়ে এখন বসেছি, খাবো আর বসে বসে ভাসান দেখবো আর তোমাদের দেখাবো।
এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, আমার অদ্ভুত রকম কষ্ট হয়েছিল মানুষটাকে দেখে। এই এজে দাঁড়িয়ে এত রাত জেগে শুধুমাত্র কয়েকটা টাকার জন্য বাদাম বিক্রি করা। তো যাই হোক, পারলে আমার মনে হয় এইরকম মানুষের কাছ থেকে তোমরাও কিনবে। অনেক মানুষ আছে এরকম মানুষ দেখে কেনে না, অ্যাভয়েড করে। তো আমার মনে হয় এরকম মানুষের কাছে কিনলে ওনাদের একটু রোজগার অন্তত হয়। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার বুড়িমা। বুড়িমাও বিদায়ের পথে প্রায়, মায়ের সাংগুলো বাঁধা হচ্ছে। তো সাং টাং বাঁধা হয়ে গেলে মাকে নিয়ে রাজবাড়ি যাওয়া হবে। দেন ওখানে হচ্ছে ঘাটে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ঢল, মাকে দেখার জন্য সব সময় মানুষ ভিড়, মানে দেখে মনে হয় আমাদের সাংটা হাতে, যতই দেখি ততই মনে হয় আরও দেখি। যাই হোক, এখানে এই যে মানুষগুলো বসে আছেন এনারাই নিয়ে যাবেন সাংটাকে। আর আমাদের শহরের কিন্তু এটাই ঐতিহ্য, এই যে সাঙে করে ঠাকুর নিয়ে যাওয়া। তো যেমন শহরের ঐতিহ্য এই সাং, তেমন আমাদের শহরের আবেগ হচ্ছে আমাদের বুড়িমা। তো যাই হোক, ভয়েস ওভার দিতে দিতে চোখ থেকে জল চলে আসে, এই মুহূর্তটা ভীষণ কষ্টদায়ক।
হ্যালো, কি রে বাবা, আমাদের মুখগুলো কি অবস্থা।
ভাল লাগছে না।
যাই হোক বল
আহ,
না, আজকে তো কিছু বলাই হয়নি যে এতদিন পর আমার সাথে দেখা হলো, আবার সেই জগদ্ধাত্রী পুজোয় কাটিয়েছি, আবার এই জগদ্ধাত্রী পুজো।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আবার এক বছরের
আমাদের তো ভালোই লাগে, আমাদের সবসময় আলাদাই একটা এক্সাইটমেন্ট থাকে যে এই দিনটার জন্য। সো বল, আমার কিছু পরিবর্তন পেয়েছিস এক বছরে?
হ্যাঁ, তুই একটু মোটা হয়েছিস, দেখতে ভালো লাগছে।
আচ্ছা, তো আমরা কি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি আর বুড়িমার জন্য ওয়েট করছি, বুড়িমা যাবে মোটামুটি সেই প্রত্যেকবারের মতন এবারও মনে হচ্ছে সেই বেলার দিকেই যাবে। তো দেখা যাক ওয়েট করে থাকতে পারি কিনা, যে একটু ভাবছি বাড়ির দিকে যাব, তো যাব ভাবলেও আর যাওয়ার হয়ে আর ওঠে না। আমাদের সেই রাত জাগা, মানে সারা রাত দিন, পরের দিন দুপুর অবধি জাগা হয়ে যায়। তো যাই হোক, এই একটা দিন হাজার কষ্ট হলেও কিছু অতটা মনেও হয় না, মানে শারীরিক কষ্ট হলেও কিছু মনে হয় না। আমি টানা 4 দিন এই ঘোরা, হ্যাঁ 4 দিন টানা রাত জেগে জেগে মানে আমার খুবই শোচনীয় অবস্থা, তারপরেও মানে মিস এই দিনটা একদমই করা যাবে না।
এত আনন্দ লাগে এর মধ্যে শারীরিক
সো চলো ওয়েট করে আমিও থাকি, আর তো আমার নিজেদের জন্য তো আছে, আর তোমাদের জন্য ওয়েট করে থাকি, তোমাদেরও তো ভিডিওটা দেখাতে হবে, শেয়ার করতে হবে। তো চলো চলো শেষ অবধি থাকো। আরে মুখ বাড়াবেন না মা।
রাজবাড়ি পরিক্রমা সেরে বাঘাডাঙ্গার বাঘামা এই মুহূর্তে নিরঞ্জন ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে বাঘাডাঙ্গার বাঘামা। এই মুহূর্তে রামধনুর মূল মঞ্চের সামনে বাঘাডাঙ্গা বারোয়ারি উৎফুল্লতার সঙ্গে এগিয়ে চলেছে। এই মুহূর্তে রামধনুর মূল মঞ্চের সামনে দিয়ে বাঘাডাঙ্গা বারোয়ারি প্রত্যেক সকলকে সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। বাঘাডাঙ্গা বারোয়ারি বাঘা।
এই মুহূর্তে বাঘাডাঙ্গা বারোয়ারি বিশাল জনসমুদ্র নিয়ে এগিয়ে চলেছে। এই মুহূর্তে বাঘাডাঙ্গা বারোয়ারি বিশাল জনসমুদ্র নিয়ে এগিয়ে চলেছে।
বাঘাডাঙ্গা বারোয়ারির বাঘা মা, মা তুমি আবার এসো, সকলকে ভালো রেখো। বাঘা মা, আমাদের সকলের প্রিয় বাঘা মা রাজপথ দিয়ে জলঙ্গির উদ্দেশ্যে, নিরঞ্জনের উদ্দেশ্যে বাঘা মা।
দেখ কিভাবে নিয়ে যাচ্ছে, দেখ কতজন কাঁদে।
বিধ্বস্ত হয়ে বসে আছি, আর ভাল লাগছে না, করুণ অবস্থা। এই যে আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে বসে আছি।
বিশাল, আমার পাটা বিশাল লাগছে।
ব্যানারটা লাগা, ব্যানারটা লাগা।
বুড়িমা, বুড়িমা।
সো হেডিয়ার্স, একদম ভিডিওর শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। মা তো দেখলেই, মা অলরেডি আমাদের জলঙ্গি নদীর ধারে এসে পৌঁছেছেন। দেখেই বুঝতে পারছো যে একদম বিধ্বস্ত অবস্থা, মেন্টালি এবং ফিজিক্যালি দুই দিক থেকে ভীষণ দুর্বল। সেই রাত 11টা থেকে স্টিল now এখনো অবধি 1টা বাজে, আর পারছি না। সো আর হয়তো ঘন্টা দুয়েক লাগবে মায়ের গয়না খোলা থেকে মায়ের বিসর্জন। তো মানসিক দিক থেকে একদমই ভালো নেই, তো আর হয়তো আমি কথা বলার পরিস্থিতিতে হয়তো থাকবো না। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।